হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো সবজি ডাল। একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো। সবজি ডাল খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে সেরকম কিছু সবজি নেই, তা হলেও এই ডালটা ভীষণ ভালো লাগে। মাত্র দুটো উপকরণ দিয়েই এই ডালটা করা যায়। তো চলুন, আমি সবজি ডাল বানানোর জন্য কী কী উপকরণ ব্যবহার করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সবজি ডাল বানানোর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলুকে সুন্দরভাবে কেটে নিয়েছি আর তিনটে মাঝারি সাইজের গাজর কেটে নিয়েছি। আর নিয়েছি 100 গ্রাম মুসুরের ডাল। মুসুরের ডালটা আমি পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। আর লাগছে পরিমাণ মতো তেল, লাগছে একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর লাগছে হাফ চামচের মতন আদা বাটা। মশলার মধ্যে লাগছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটা গরম হয়ে গিয়েছে। কড়াইয়ের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। তেলটা গরম হবে। তেলটা গরম হলে আমি সবজিগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা সবজিগুলো, কেটে রাখা আলু আর গাজর। এবার তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। 2-1 মিনিট মেশানোর পর দিয়ে দিলাম 1 চামচের মতন লবণ আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। এরপর আমি এটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নেব। আমি প্রায় 90% ভাজবো, চাপা দিয়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আলু আর গাজরটা ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি সেদ্ধর জন্য দিয়ে দিলাম 1 কাপ জল। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। এরপর আমি ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের মতন আলু আর গাজরটা সেদ্ধ হতে দেব। 10 মিনিটের মতন হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে খুন্তির সাহায্যে কেটে যে আলু আর গাজরগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা মুসুরের ডাল। এখন আমি এটা 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নেব। তারপর আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব 1 কাপ ঠান্ডা জল। এখন আমি ঢাকনা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব।
দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ডাল, আলু, গাজর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রতে ডালটা নামিয়ে নেব। এরপর আমি ওই একই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, তার উপর দিয়ে দিলাম একটা তেজপাতা আর সামান্য পরিমাণ পাঁচফোড়ন। এটা প্রায় 2 সেকেন্ডের মতন আমি ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলোকেও ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা। আদা বাটা দিলে এই ডালের টেস্টটা ভীষণ ভালো আসে। তারপর আমি দিয়ে দেব হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতন জিরে গুঁড়ো। এরপর সামান্য জল দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করা ডাল, আলু আর গাজর। এটা এখন 3 থেকে 4 মিনিটের মতন আমি হতে দেব। 3 থেকে 4 মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর ডালটা একদম সম্পূর্ণভাবে রেডি। তো আমি এখানে একটা পাত্রে ডালটা নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর আমাকে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।